সেদিন যে কি তিথি, কি নক্ষত্র, কি লগ্ন ছিল তা আমি জানি না। জীবন নদীতে এত দীর্ঘদিন উজান বাইবার পর এখন বেশ বুঝতে পারছি যে সেদিন বিশেষ শুভ লগ্নে আমি পৃথিবীর প্রথম আলো দেখিনি। এই পৃথিবীর বিরাট স্টেজে বিচিত্র পরিবেশে অভিনয় করার জন্য আমার প্রবেশের কিছুকালের মধ্যেই মাতৃদেবী প্রস্থান করলেন। একমাত্র দিদিও আমার জীবননাট্যের প্রথম অঙ্কেই জামাইবাবুর হাত ধরে শ্বশুরবাড়ি কেটে পড়ল। আমার জীবনের সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই আমি নারী ভূমিকা বর্জিত নাটকে অভিনয় শুরু করেছি। ছোটবেলায় আমি বোবা বা বিকলাঙ্গ ছিলাম না, কিন্তু মা বলে কোনো শব্দ উচ্চারণ করতে সেদিনও পারিনি, আজও পারি না, ভবিষ্যতেও পারব বলে আশা করি না। শ্রদ্ধানন্দ পার্কে আমি যেসব ছেলেমেয়েদের সঙ্গে খেলা করতাম তাদের বিচিত্র আচরণ দেখে স্তম্ভিত না হয়ে পারতাম না। পাঁচ ছ বছর বয়সে আমি নিজে গিয়ে বৈঠকখানা বাজারের বিরজা মিষ্টান্ন ভাণ্ডার থেকে খাবার কিনে এনে একলা একলা খেতাম, কিন্তু আমার ওই খেলার সঙ্গীরা সবসময় মায়ের বা দিদির হাতে খেত। খেলতে খেলতে একটু পড়ে গিয়ে যদি কারোর হাত পা একটু ছড়ে যেত, তবে সঙ্গে সঙ্গে সে মায়ের কোলে চড়ে বাড়ি চলে যেত। ওরা মাকে জড়িয়ে ধরে কাঁদত, কিন্তু এক পাও হাঁটতে পারত না। অনেকদিন আমারও অমনি কেটে গেছে, রক্ত বেরিয়েছে, কিন্তু কই, আমি তো কাঁদিনি, আমি তো কারোর কোলে চড়ে বাড়ি যাইনি। আমার নিশ্চয়ই ব্যথা লাগত না। ছোটবেলায় মাকে হারালে শিশুদের নিশ্চয়ই ব্যথা ট্যাথা লাগে না, তাই না দোলা বৌদি? বাবা পেটের দায়ে এত দীর্ঘ সময় বাইরে কাটাতেন যে আমার বেশ মজাই হতো। আশেপাশের বাড়িতে ঘুরে ঘুরে আমি অনেক মজা দেখতাম। সন্ধ্যার অন্ধকার একটু গাঢ় হলেই আশেপাশের বাড়ির ওরা সবাই ঘুমে ঢুলে পড়ত, কিন্তু কই, আমার তো ঘুম পেত না। আমি তো রোজ রাত্রি দশটা পর্যন্ত জেগে বসে থাকতাম বাবার জন্য। সবচাইতে মজা হতো স্কুলের পরীক্ষার সময়। আমার প্রায় সব বন্ধুদেরই মা এক হাতে এক গেলাস দুধ আর অন্য হাতে কিছু খাবার নিয়ে লোহার বড় গেটটার বাইরে দাঁড়িয়ে থাকতেন। ঘণ্টা পড়ার সঙ্গে সঙ্গে ছেলেগুলো হুড়মুড় করে দৌড়ে গিয়ে দুধ মিষ্টি খেত, কিন্তু কই, আমার জন্য তো কেউ কোনোদিন দুধের গেলাস নিয়ে দাঁড়িয়ে থাকত না। ঘণ্টা পড়লে আমি তো কোনোদিন হুড়মুড় করে ছুটে গিয়ে কোথাও দুধ মিষ্টি খেতে পেতাম না। পুজোর সময় সবাই কত দামি সুন্দর চকচকে জামা পরত, সন্ধ্যের পর ওরা সবাই ওইসব জামাকাপড় পরে ফিটফাট সেজেগুজে মায়ের হাত ধরে দিদির কোলে চড়ে দুর্গা ঠাকুর দেখতে বেরোত। আর আমি আগরপাড়ার ইজের আর শার্টটা পরে সকাল দুপুরে এত ঘোরাঘুরি করতাম যে সন্ধ্যের সময় বেশ আরামে ঘুমোতে পারতাম। বিজয়ের দিনে ওদের সবাইকে কতজনে আশীর্বাদ করত, কত মিষ্টি দিত, কিন্তু বাবা ছাড়া আমাকে আর কেউ আশীর্বাদ করত না, মিষ্টিও দিত না। এমনি করেই কেটেছে আমার শৈশব, আমার কৈশোর। সেদিন বুঝিনি, কিন্তু আজ বুঝেছি যে গাছ থেকে ভালো ফুল ভালো ফল পেতে হলে একটু সার দেবার দরকার। শৈশবে মায়ের ভালোবাসার ওইটুকু সার পেলে হয়তো আজ আমি এমন নীরস শুষ্ক বাবলা গাছ হতাম না। আমার জীবনটাও হয়তো অনন্ত দিগন্ত বিস্তৃত মরুপ্রান্তর হয়ে উঠত না। সব মানুষই মাকে হারায়, কেউ শৈশবে, কেউ কৈশোরে, কেউ যৌবনে, কেউ বা প্রৌঢ়ত্বে বা বার্ধক্যে। কৈশোরে বা যৌবনে, প্রৌঢ়ত্বে বা বার্ধক্যে মাকে হারালেও অল্প বিস্তর কিছু সান্ত্বনা আছে। কিন্তু আমার মতো যে শৈশবে মাকে হারায়, মাতৃস্নেহের স্বাদ উপলব্ধি করার পর্যন্ত যার ক্ষমতা হয়নি, সে যদি মাতৃহীন হয় তবে তার কি সান্ত্বনা? অনেকে মাকে পায় না, কিন্তু তার স্মৃতির স্পর্শ পায় প্রতি পদক্ষেপে। মায়ের ঘর, মায়ের বিছানা, মায়ের বাক্স, মায়ের ফার্নিচার, এমনকি মায়ের ফটো থাকলেও মায়ের একটা আবছা ছবি মনের পর্দায় উঁকি দেবার অবকাশ পায়। আমার পোড়া কপালে তাও সম্ভব হয়নি। নিমতলা শ্মশানঘাটে মায়ের একটা ফটো তোলা হয়েছিল। পাঁচ টাকা দিয়ে তিনটে কপিও পাওয়া গিয়েছিল। নিয়মিত বাসা বদলের দৌলতে দুটি কপি নিরুদ্দেশ হয়ে যায়। তৃতীয় কপিটি অবশ্য দিদির সংসারে ক্ষুধার্ত উইপোকার উদরের জ্বালা মেটাচ্ছে। মানুষের জীবনে প্রথম এবং প্রধান নারী হচ্ছে মা। তার স্নেহ, তার ভালোবাসা, তার চরিত্র, আদর্শ প্রতি পুত্রের জীবনেই প্রথম এবং প্রধান সম্পদ। আমি সেই স্নেহস্পর্শ, ভালোবাসা এবং সম্পদ থেকে চিরবঞ্চিত থেকে গেছি। তাই তো আমার জীবনে নারীর প্রয়োজন এবং গুরুত্ব উপলব্ধিতে অনেক সময় লেগে গেছে। ছোটবেলায় মাকে হারিয়ে ও আশেপাশে কোনো বোন বা অন্য কোনো নারী চরিত্র না থাকায় মেয়েদের সম্পর্কে আমার শঙ্কা ও সংকোচ বহু দিন কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। আমার কৈশোরের সেই সেদিনের কথা মনে হলে আজও হাসি পায়।
তখন ক্লাস নাইন থেকে টেনে উঠেছি, সবে পাখনা গজানো শুরু হয়েছে। হাফ প্যান্ট ছেড়ে মালকোচা দিয়ে ধুতি পরা ধরেছে। ফুলহাতা শার্টের হাতা না গুটিয়ে পড়লে বোকা বোকা মনে হয়। শ্রদ্ধানন্দ পার্কে পাড়ার ছেলেদের সঙ্গে ফুটবল পেটাতে তখন বেশ আত্মসম্মানে লাগে। বিকেলবেলা একমাত্র রিক্রিয়েশনের দু চারজন বন্ধু মিলে পাড়ার এদিকে ওদিকে ঘুরে ফিরে আড্ডা দেওয়া। মন্টুদার বাড়িতে আমার যাতায়াত ছিল, হৃদ্যতা ছিল। দু একবার পৌষ সংক্রান্তির দিন মন্টুদার মা আমাকে আদর করে পিঠে পায়েস খাইয়েছেন। শুনেছি দিদির বিয়ের সময় মন্টুদাদের বাড়ির সবাই খুব সাহায্য করেছিলেন। ওই বাড়ির সবার সঙ্গেই আমার পরিচয় ছিল। ওদের পরিবারের অনেক খবরই আমি জানতাম, তবে জানতাম না শুধু নন্দিনীর কথা। ছোটনাগপুরের মালভূমি থেকে মন্টুদার এই চঞ্চলা কিশোরী ভাইঝি কবে যে অকস্মাৎ এই মহানগরীতে আবির্ভূতা হয়েছিলেন সে খবর আমি রাখিনি। তিনিও নাইন থেকে টেনে উঠে মির্জাপুরের বিনাপানি বালিকা বিদ্যালয়কে ধন্য করার জন্য যে কলকাতায় এসেছেন তাও জানতাম না। জানতাম না তো আরও অনেক কিছু। জানতে পারিনি যে চোদ্দ বছর বয়সেই তিনি তার জীবননাট্যের নায়ক খুঁজতে বেরিয়েছেন। এসব কিছুই আমি জানতাম না। একদিন মন্টুদাদের বাড়ি থেকে দু একটা গল্পের বই নিয়ে বেরুবার সময় মাথার ওপর একটা কাগজের প্যাকেট এসে পড়ায় চমকে গেলাম। কুড়িয়ে নিয়ে দেখলাম একটা খাম। নাম ঠিকানা কিছুই লেখা ছিল না, শুধু লেখা ছিল তোমার চিঠি। মানে আমার চিঠি। মুহূর্তের জন্য ঘাবড়ে গেলাম। দু এক মিনিট বোধহয় থমকে দাঁড়িয়েছিলাম। আর একটু হলেই চিৎকার করে মন্টুদাকে ডাক দিতাম। কিন্তু হঠাৎ কে যেন আমার মাথায় একটা বুদ্ধি জোগাল। চারপাশটা এক নজরে দেখে নিলাম। শুধু বুড়ো কাকাতুয়া পাখিটা ছাড়া আর কাউকে দেখতে পেলাম না। খামটা নিয়ে একটু নাড়াচাড়া করলাম। উপরের লেখাটা বার কয়েক পড়লাম, তোমার চিঠি। তারপর দৃষ্টিটা তেতলার দিকে ঘুরিয়ে নিতেই কোনার ঘরের জানালায় হাসি খুশি ভরা একটা সুন্দরী কিশোরীকে দেখলাম। অনেকদিন আগেকার কথা, সবকিছু ঠিক মনেও নেই, তবে আবছা আবছা মনে পড়ে কি যেন একটা ইশারা করে নন্দিনী লুকিয়েছিল। নারী চরিত্র সম্পর্কে কোনো অভিজ্ঞতা না থাকলেও আমার বুঝতে কষ্ট হয়নি যে চিঠিটা নন্দিনীরই লেখা। প্রায় ছুটতে ছুটতে বাসায় এলাম। ঘরের দরজায় খিল বন্ধ করে চিঠিটা একবার নয় অনেকবার পড়লাম। চিঠির ভাষাটা আজ আর মনে নেই, কিন্তু ভাবটা একটু একটু মনে পড়ে। কিছুটা উচ্ছ্বাস আর কিছুটা আবেগ ছিল চপলা কিশোরী নন্দিনীর ওই চিঠিতে। চিঠিটা পেয়ে ভালোও লেগেছিল, আবার ভয়ও লেগেছিল। তার চাইতে আরও বেশি লেগেছিল অবাক।
ধনীর দুলালির জীবন উৎসবে আমার আমন্ত্রণ! আমার মতো একটা ভাঙা ডিঙি নৌকো চড়ে নন্দিনী জীবন সাগর পাড়ি দেবে, আমি তো কল্পনাও করতে পারিনি। নন্দিনী চিঠির উত্তর চেয়েছিল, কিন্তু আমার সাহস হয়নি, উৎসাহও আসেনি, উত্তর দিইনি। তবুও আবার চিঠি পেয়েছিলাম। ইঙ্গিত পেয়েছিলাম আমি নাকি তার মানস রাজ্যের রাজপুত্তুর। পক্ষীরাজ ঘোড়ায় চড়ে নন্দিনীকে নিয়ে অভিষিক্তা করব আমার জীবন সঙ্গিনী রূপে। আরও অনেক স্বপ্ন দেখেছিল সে। আসলে জীবন যার প্রাচুর্যে ভরা, বিলাসিতা করা যার স্বভাব, তার পক্ষে এমন অহেতুক স্বপ্ন দেখা হয়তো স্বাভাবিক। কিন্তু আমার মতো দৈন্য ভরা কিশোরের পক্ষে এমন স্বপ্ন দেখা সম্ভব ছিল না। তাই তো তার সে আমন্ত্রণ আমি গ্রহণ করতে পারিনি। সে আমন্ত্রণ গ্রহণ করার ক্ষমতা বা সাহস আমার ছিল না। নন্দিনীকে আমি ভালোবাসিনি, কিন্তু প্রাণ চঞ্চলা এই কিশোরীকে আমি ভুলব না কোনোদিনও। সে আমার জীবনযজ্ঞের উদ্বোধন সঙ্গীত গেয়েছিল। এই কিশোরী আমার জীবন নাট্যমঞ্চে শুধু একটু উঁকি দিয়েই সরে গিয়েছিল। বিশেষ কোনো গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করবার অবকাশই পায়নি, কিন্তু তবুও তার এক অনন্য ভূমিকা রয়ে গেছে আমার কাছে। বিএ বা এম এ পাশ করার পর জীবনের বৃহত্তর পটভূমিকায় অতীতের অনেক স্মৃতি হারিয়ে যায়, কিন্তু হারিয়ে যায় না পাঠশালার গুরুমশায়ের স্মৃতি। নন্দিনী আমার তেমনই একটি অমূল্য স্মৃতি। সে আমার ভোরের আকাশের একটি তারা। সে তারার জ্যোতিতে আমি আমার জীবন পথ চলতে পারিনি বা তার প্রয়োজনও হয়নি, তা না হোক, তবুও সে আমার জীবন দিগদর্শনে সাহায্য করেছিল। সর্বোপরি সে আমাকে আমার আমিত্ব আবিষ্কারে সাহায্য করেছিল। ভালোবাসা যে কি এবং কি তার প্রয়োজন সেদিন আমি বুঝিনি, জানিনি। নন্দিনী কেন আমাকে ভালোবেসেছিল, কি যে সে চেয়েছিল আর কি পেয়েছিল, কিছুই আমি জানি না। শুধু এইটুকু জানি, আমার সুখে সে সুখী হতো, আমার দুঃখে সে লুকিয়ে লুকিয়ে চোখের জলও ফেলেছে। ছন্দবদ্ধভাবে সেই সব অনুভূতির প্রকাশ করার সুযোগ কোনো দিনই সে পায়নি। কিন্তু যখনই সে সুযোগ এসেছে, নন্দিনী তার পূর্ণ সদ্ব্যবহার করেছে।
সরস্বতী পুজোর আগের কদিন মরবার অবকাশ থাকত না। খাওয়া দাওয়া তো দূরের কথা, ঘুমোবার সময় পর্যন্ত পেতাম না। সারা দিন রাত্রি রিপন স্কুলে কাটাতাম। নন্দিনী ঠিক জানত আমি কোন গরম জামাকাপড় নিয়ে যাইনি। সন্ধ্যের পর এক ফাঁকে একটা আলোয়ার নিয়ে লুকিয়ে লুকিয়ে আমাকে দিয়ে আসত। বলতো, তোমার কি ঠান্ডাও লাগে না? আচ্ছা, যদি জ্বরে পড়ো তাহলে কি হবে বলো তো? একবার সত্যি সত্যিই আমি খুব অসুস্থ হয়েছিলাম। নটা বাজতে না বাজতেই বাবা বিদায় নিতেন। ফিরতে ফিরতে সেই রাত দশটা। অখিল মিস্ত্রি লেনের ওই বিখ্যাত ভাঙা বাড়িটার অন্ধকার কক্ষে আমি একলা থেকেছি। মন্টুদাদের বাড়ি থেকে আমার পথ্য সরবরাহের ব্যবস্থা হয়েছিল সেই নন্দিনীর আগ্রহেই। দুবেলা স্কুলে যাতায়াতের পথে নন্দিনী আমাকে দেখে যেত, হয়তো একটু সেবা যত্নও করত। এসব অভিজ্ঞতা আমার ছিল না। শুধু আমার জন্য একজন পথ চেয়ে বসে থাকবে, আমাকে ভালোবেসে সেবা করে যত্ন করে কেউ মনে মনে তৃপ্তি পাবে, আমি ভাবতে পারতাম না। নন্দিনী আমার জীবনে সেই অভাবিত অধ্যায়ের সূচনা করে। ম্যাট্রিক পাশ করার পরই নন্দিনী বোম্বে চলে গেল। আমার জীবনে সেই ক্ষণস্থায়ী অধ্যায়েরও পরিসমাপ্তি ঘটল। কিন্তু তবুও সে আমার জীবন থেকে একেবারে বিদায় নিল না। চিঠিপত্র নিয়মিত আসত। আসত আমার জন্মদিনে একটা শুভেচ্ছা বার্তা। আমি রবীন্দ্রনাথ ঠাকুর বা নেতাজি নই। আমার মতো সাধারণ মানুষের জন্মদিনে যে কোনো উৎসব বা অনুষ্ঠান হতে পারে তা আমার কল্পনার বাইরেই ছিল। আমার জন্মদিনে বাবা ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করেই অফিসে দৌড় দিতেন। সেবারেও এই নিয়মের ব্যতিক্রম হয়নি। বিকেলবেলায় নন্দিনী টিফিনের পয়সা বাঁচিয়ে আমার জন্য সামান্য কিছু উপহার এনে একেবারে চমকে দিয়েছিল। নন্দিনী আজ অনেক দূরে চলে গেছে। সুখে শান্তিতে স্বামী পুত্র নিয়ে ঘর সংসার করছে। তার আজ কত কাজ, কত দায়িত্ব, কিন্তু তবুও একটা গ্রিটিংস টেলিগ্রাম পাঠাতে সে কোনো দিনও ভোলে না। কলকাতা থেকে বিদায় নেবার পর আমার সঙ্গে নন্দিনীর আর দেখা হয়নি। এম এ পড়ার সময় ওর বিয়ে হল এক আইএএস পাত্রের সঙ্গে। নিমন্ত্রণপত্রের সঙ্গে একটা ব্যক্তিগত অনুরোধপত্রও এসেছিল। কিন্তু আমার পক্ষে তখন বোম্বে থেকে যাওয়া আদৌ সম্ভব ছিল না। টিউশনির টাকা আগাম নিয়ে পনেরো টাকার একটা তাঁতের শাড়ি পাঠিয়েছিলাম। ইতিমধ্যে আমি আমার জীবনযুদ্ধে এমনভাবে মেতে উঠেছিলাম যে নন্দিনীকে মনে করার পর্যন্ত ফুরসত পেতাম না। প্রায় বছর দশেক পরে আমি গ্যাংটক গিয়েছিলাম কি একটা কাজে। তিন চার দিন পর কলকাতার পথে শিলিগুড়ি ফিরছিলাম। পথে আটকে পড়লাম। সেবক ব্রিজের কাছে কিছুটা ধস নেমে রাস্তা বন্ধ হয়েছিল। কুলি মজুরের দল রাস্তা পরিষ্কারে ব্যস্ত।
আমার মতো অনেকেই প্রকৃতির এই খামখেয়ালিপনায় বিরক্ত হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছিলেন। রাস্তা পরিষ্কার হতে আরও দু ঘন্টা লাগবে। এই দীর্ঘ অবসরে অনেকের সঙ্গে আলাপ পরিচয় হল। কার্শিয়াংয়ের তরুণ এসডিওর সঙ্গেও বেশ ভাব হয়ে গেল। মাস কয়েক পরে আবার কর্মপ্রদেশে দার্জিলিং যাচ্ছিলাম। পথে কার্শিয়াং পড়বে। মনে মনে ঠিক করেছিলাম এসডিও সাহেবের সঙ্গে একবার দেখা করব। শিলিগুড়ি থেকে কার্শিয়াং এলাম। হঠাৎ অফিসে গিয়ে হাজির হওয়ায় এসডিও সাহেব যেন চমকে গেলেন। পরপর দু কাপ কফি গিলেই পালাবার উপক্রম করছিলাম, কিন্তু এসডিও সাহেব বললেন, আরে তা কি হয়, আমার কোয়ার্টারে যাবেন, লাঞ্চ খাবেন, তারপর বিকেলের দিকে দার্জিলিং যাবেন। আমার কোনো উত্তরের অপেক্ষা না করেই এসডিও সাহেব কোয়ার্টারে ফোন করে টেলিফোনে স্ত্রীকে জানালেন, নন্দা, আমার এক বন্ধু এসেছেন কলকাতা থেকে, লাঞ্চে নিয়ে আসছি, তুমি একটু ব্যবস্থা করো। গোটা বারো নাগাদ এসডিও সাহেব আমাকে কোয়ার্টারে নিয়ে গেলেন। ড্রয়িং রুমে আমাকে বসিয়ে রেখে স্নান করার জন্য তিনি বিদায় নিলেন। মিনিট কয়েক পরে আর কেউ নয়, স্বয়ং নন্দিনী কফির কাপ হাতে নিয়ে আমার সামনে হাজির হল। দুজনেই একসঙ্গে বলেছিলাম, তুমি? সেদিন কার্শিয়াং পাহাড়ের সমস্ত কুয়াশা ভেদ করেও নন্দিনীর চোখে মুখে যে উজ্জ্বলতা, যে আনন্দ দেখেছিলাম, তা কোনো দিনও ভুলব না। এসডিও সাহেবকে বলেছিলাম, আপনি যে মন্টুদাদের বাড়ির জামাই তা তো জানতাম না। সংক্ষেপে জানালাম ওর শ্বশুরবাড়ির সঙ্গে আমার হৃদ্যতার কথা। গোপন করিনি যে তার স্ত্রীর সঙ্গে ছোটবেলায় খেলাধুলো করেছি। এসডিও আমাকে শ্বশুরবাড়ির দূত মনে করে আনন্দে মেতে উঠলেন। লাঞ্চের টেবিলে এক গ্লাস স্কোয়াশ হাতে নিয়ে আমার হেলথের জন্য প্রপোজ করতে গিয়ে ঘোষণা করলেন, মিস্টার জার্নালিস্ট আজ রাত্রে স্পেশাল ডিনারে চিফ গেস্ট হবেন এবং কার্শিয়াংয়ে রাত্রিবাস করবেন। আমি বললাম, তা কি হয়? এসডিও সাহেব বললেন, ভুলে যাবেন না, আমি কিন্তু শুধু অ্যাডমিনিস্ট্রেশন চালাই না, বিচারও করি। আমি কার্শিয়াংয়ের chief justice cum prime minister. <laughs> Nandini বলল, এতদিন পর যখন দেখা হলো তখন একটা দিন থাকলে কি তোমার খুব ক্ষতি বা কষ্ট হবে? সত্যি খুব আনন্দ করে সেই দিনটা কাটিয়েছিলাম। নন্দিনী যে ঠিক এতটা আদর যত্ন করবে সেটা ভাবতে পারিনি। কর্মজীবনের পাকচক্রে আমি ছিটকে পড়েছি বহুদূর। নন্দিনীর সঙ্গে আমার আর দেখাই হয়নি। ভবিষ্যতেও কোনোদিন হবে কিনা তাও জানি না। তবে ভুলব না তার স্মৃতি। জানো দোলা বৌদি, আমি কার্শিয়াং ত্যাগের আগে নন্দিনী বলেছিল একটা অনুরোধ করব। আমি বলেছিলাম, তার জন্য কি অনুমতির প্রয়োজন?
না, তা নয়, তবে বলো আমার অনুরোধটা তুমি রাখবে? বিদায় নেবার প্রাককালে মনটা নরম হয়েছিল, কোনো কিছু তর্ক করার প্রবৃত্তি ছিল না। বললাম, নিশ্চয়ই রাখব। তোমার পুত্রবধূর নাম রেখো নন্দিতা, রাখবে তো? আমি স্তম্ভিত হয়েছিলাম ওর ওই বিচিত্র অনুরোধের জন্য। ঠোঁট কামড়াতে কামড়াতে কোনো কথা বলতে পারিনি, শুধু মাথা নেড়ে সম্মতি জানিয়েছিলাম। এই চিঠি আর দীর্ঘ করব না। তাছাড়া তুমি তো আমার চিঠি একবার পড়ে ক্ষান্ত হও না। তবে আর যাই করো, আমার এসব চিঠি তুমি আবার কলেজে নিয়ে গিয়ে ক্লাসে বসে পড়ো না। তিন চার দিনের জন্য এলাহাবাদে যাচ্ছি, ফিরে এসে আবার চিঠি দেব।